দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? সীমানার ওপাশ থেকে গোমূত্র খাওয়া, গরুর গোবর খাওয়া, গরুর প্রস্রাব খাওয়া, আল্লাহ তাআলার নাফরমানি করা, বাবরি মসজিদকে ভেঙে মন্দির বানানো, আমাদের হাজারো হাজারো মুসলিম মা বোনদেরকে নির্যাতন নিপীড়ন করা কুখ্যাত বিজেপি ওপাশ থেকে আমাদেরকে যুদ্ধের জন্য আহ্বান করছে। ওরা আমাদের চিকিৎসা সেবা বন্ধ করে দিয়েছে, ওরা হাসপাতালে সার্জারি বন্ধ করে দিয়েছে, ওরা নানান হুমকি ধমকি সীমানার ওপার থেকে দিচ্ছে। আবার বলছে ফেনী দখল করব। ফেনী কি করব? ফেনী দখল করব, চট্টগ্রাম দখল করব। আসো মামুরা, খেলা হবে, আসো। যদি সাহসে কুলায় তোমাদের মদত পৃষ্ঠে বিগত 15 বছর যাবৎ পর্যন্ত আলেম ওলামা, কোরআন সুন্নাহ, মসজিদ মাদ্রাসা তোমাদের তৈরিকৃত ফ্যাসিস্টের দ্বারা এ মুসলমান নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। নিপীড়নের শিকার হতে হতে যখন দেয়ালে পিঠ থেকে গিয়েছে, 2013 সাল থেকে রক্ত দেওয়া শুরু হয়েছিল, সে রক্তের ধারাবাহিকতায় আস্তে আস্তে 21 সালে রক্ত দিয়েছি, আস্তে আস্তে 24 সালে রক্ত দিয়েছি। এই রক্তে ছিল ফাইনাল খেলার রক্ত। ফাইনাল খেলার রক্তে আমরা ছাত্র জনতা, আলেম ওলামা, কলেজ ইউনিভার্সিটি, মাদ্রাসা, মসজিদ, ইমাম, খতিব সকল জনগণ একত্রিত হয়ে বিগত 15-16 বছর যাবৎ পর্যন্ত নরঘাতক খুনি ফ্যাসিস্টের দ্বারা এই জাতি যে জুলুম নির্যাতনের শিকার হয়েছিল, তাদেরকে রক্তের বিনিময়ে আমরা বিতাড়িত করতে বাধ্য করেছি, পলায়ন করতে বাধ্য করেছি। এমন ভাবে পলায়ন করেছে তাদের নাম নিশানা কিয়ামত পর্যন্ত আর কেউ নেওয়ার সাহস করবে না। ঠিক কিনা মুসলমান? আবার বলতে হবে, দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? নারায়ে তাকবীর! আপোষ না সংগ্রাম? দুইবার বলতে হবে, আপোষ না সংগ্রাম? দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর। মুসলমান, 5ই আগস্টের রক্তের দেওয়ার মাধ্যমে আমরা বিগত 16-17 বছরের ফ্যাসিস্টকে তাড়িয়েছি। এর মানে এই নয় যে আমাদের রক্ত দেওয়া বন্ধ হয়ে গিয়েছে। মুসলমানের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানের ইতিহাস জীবন দেওয়ার ইতিহাস, মুসলমানের ইতিহাস সন্তান কোরবানি দেওয়ার ইতিহাস, মুসলমানের ইতিহাস বিবি কোরবানি দেওয়ার ইতিহাস, মুসলমানের ইতিহাস দেশ বিসর্জন দেওয়ার ইতিহাস। মুসলমান সব বিসর্জন দিবে, বিবি কোরবানি করবে, সন্তান কোরবানি করবে, দুনিয়ার সব কিছু ছেড়ে দিবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিরোধী শক্তিকে পরাজিত করেই ছাড়বে, করেই ছাড়বে। ঠিক কিনা? আমাদের বিরুদ্ধে লড়তে এসো না। আমরা বদরে ইতিহাস তৈরি করেছি, আমাদের সাথে খেলতে এসো না। আমরা পৃথিবীর শুরু থেকে এ পর্যন্ত খেলে আসছি, আমাদের সাথে খেলাধুলা করে কেউ পারে নাই। আমাদের সাথে রব্বে কাবার সাহায্য থাকে। আব্রাহাম আসছিল কাবা ভাঙতে, তখন কোনো মুজাহিদ ছিল না, নবী ছিল না, টুপিওয়ালা ছিল না, মসজিদ ছিল না, মাদ্রাসা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাঠিয়ে আল্লাহর ঘরকে হেফাজত করেছেন। মনে রেখো, দুনিয়ার কোন শক্তি দিয়ে মুসলমান শক্তির উপর নির্ভর করে কারোর সাথে লড়াই করে না। মুসলমানের শক্তি কোরআনের শক্তি, মুসলমানের শক্তি কালিমার শক্তি, মুসলমানের শক্তি দাওয়াতের শক্তি, মুসলমানের শক্তি আরশে আজমের মালিকের শক্তি। যে শক্তির সাথে লড়াই করে নমরুদ টিকে নাই, ফেরাউন টিকে নাই, হামান টিকে নাই, কামান টিকে নাই, আবু জাহেল টিকে নাই, আবু লাহাব টিকে নাই। দুনিয়ার কোন সন্ত্রাসী জঙ্গি সংগঠন ইসলামের সাথে, কোরআনের সাথে, মুসলমানের সাথে লড়াই করে টিকতে পারেনি। আজও ভারতকে জানিয়ে দিতে চাই, কুখ্যাত নরঘাতক সন্ত্রাস মোদিকে জানিয়ে দিতে চাই, বিজেপিকে জানিয়ে দিতে চাই, ভারতের দাদা বাবুদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা আমাদের ইতিহাস দেখো, আমরা খেলতে খেলতে নমরুদ জামানার নমরুদকে পরাজিত করেছি, আবু জাহেলকে পরাজিত করেছি, আবু লাহাবকে পরাজিত করেছি। বাতিল শক্তি যত বড় শক্তি নিয়ে এসেছে কালিমার সাথে পারে নাই, তোমরাও ভারতবর্ষ পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা? ও প্রিয় ভাইরা, প্রিয় হাজিরিন, আমাদের সাথে লড়তে আসছে, ওরা আমাদের চিকিৎসা বন্ধ করে দিয়েছে। যাদের যাদের স্বভাব হলো, কেউ তাদের বাড়িতে গেলে বলে, দাদা খেয়ে এসছে না যে খাবেন? কি বলে? খাওয়ার সময় খাচ্ছে, কি বলে? দাদা খেয়ে আসছেন না যে খাবেন? মানে আপনি বাড়ি থেকে খেয়ে আসছেন নাকি এখান থেকে যেয়ে খাবেন? আমি খাওয়াবো না। যারা মানুষকে এক বেলা খাওয়াইতে পারে না, ওরা আমাদের সাথে লড়াই করবে।
আমাদের সাথে লড়াই করার আগে 5ই আগস্টের ইতিহাসের দিকে তাকাও। সেই ছাত্র জনতা আলেম ওলামা ঘুমিয়ে যায় নাই। যদি প্রয়োজন হয় ভারতবর্ষকে বলছি, বাংলাদেশের সেনাবাহিনীর সাথে মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটির 50 লক্ষ ছাত্র জনতা হাতে হাত মিলিয়ে তাদের সাথে আমরা লড়াই করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। প্রস্তুত ইনশাআল্লাহ? গাজওয়া হিন্দের জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। পৃথিবীর কোন শক্তি আমাদের সাথে পারে নাই। ইসরায়েলের মতো পরাশক্তি হামাসের সাথে পরাজিত হচ্ছে, আমেরিকার মতো সুপার পাওয়ার তালেবানের সাথে পরাজিত হয়েছে, সেই কালো পাগড়িওয়ালাদের সাথে পরাজিত হয়েছে। আমাদের দেশেও 10 কোটি 20 কোটি মুসলমানের দরকার নাই, শুধুমাত্র কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্ররা একত্রিত হলেই যথেষ্ট, ঠিক কিনা? মাদ্রাসার ছাত্র এই প্রত্যেকটা mahfil থেকে প্রত্যেকজন আলোচক এই দেশ বিরোধী ষড়যন্ত্র, দেশ সীমানা বিরোধী ষড়যন্ত্র, ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র। ও মুসলমান, আমরা মেসেজ দিতে চাই, ওরা আমাদের মসজিদ ভেঙে মন্দির বানিয়েছে। আজকে বাবরি মসজিদ শহীদের যেই রচনা ডে, যে ডেট ছিল, সেই বাবরি মসজিদ শহীদ দিবস আজকে। ওরা আমাদের বাবরি মসজিদ ভেঙে দিয়ে মন্দির বানিয়েছে, আমরা ঢাকেশ্বরে মন্দির ভেঙে মসজিদ বানাই নাই। গত এক বছর আগে শ্রমিক দুইজন মুসলিম শ্রমিককে হিন্দুরা, সন্ত্রাসীরা পিটিয়ে হত্যা করেছে, আমরা তার প্রতিশোধ নেই নাই। সর্বশেষ চট্টগ্রামে শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাই রহমাতুল্লাহি আলাইকে ওরা দিবালোকের সামনে সূর্যের আলোতে ইসকন নামক সন্ত্রাসী সংগঠন কুপিয়ে জবাই করে হত্যা করেছে। আমরা এখনো পর্যন্ত ধৈর্য ধরে আছি, আমরা প্রতিশোধ নেই নাই, আমরা এখনো পর্যন্ত সবর করছি। মুসলমানের ইতিহাস আগে আঘাত করে ইতিহাস নয়, আমরা আগে আঘাত পাই, তারপর পাল্টা আঘাত করি। যদি আঘাত করে কালিমার কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, মক্কা বিজয়ের পর কোনো মুশরিক মক্কায় আর থাকতে পারতো না, মদিনায় কোনো মুশরিক থাকতে পারতো না। 1.25 লক্ষ সাহাবীর ইতিহাস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একজন সাহাবীকে মারধর করে ইসলাম ধর্ম গ্রহণ করাননি। 1200 বছর পর্যন্ত ভারতবর্ষ মুসলমান শাসন করেছে। যদি আমাদের ইতিহাস হতো সন্ত্রাসের ইতিহাস, সাম্প্রদায়িকতার ইতিহাস, তাহলে ভারতবর্ষে কোনো মন্দির হতে পারতো না, কোনো হিন্দু থাকতে পারতো না।
বাংলাদেশ 53 বছর স্বাধীনতার, এই 53 বছর বাংলাদেশের সংখ্যালঘুরা জামাই আদরে আছে, জামাই আদরে। আমরা প্রতিশোধ নেই নাই, তবে তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো, ইনশাআল্লাহ মুসলমান জেগে উঠলে যেভাবে ফ্যাসিস্ট পালাতে বাধ্য হয়েছিল, গোটা ভারতবর্ষ থেকে সমস্ত সন্ত্রাসীরা পালাতে বাধ্য হবে। মুসলমান দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা পথপথ করে উড়াবে, পথপথ করে উড়াবে, পথপথ করে উড়াবে। আমরা কালেমার পতাকা দিল্লির লাল কেল্লায় উড়াবো ইনশাআল্লাহ। আমাদের কালিমার ইতিহাস হোয়াইট হাউস পর্যন্ত চলে যাবে। কালিমার ইতিহাস রাশিয়া বিজয় করবে, কালিমার ইতিহাস গোটা পৃথিবী আবারও শাসন করবে, সেই সময় আসছে। আমরা সকলে তৈয়ার থাকবো তো ইনশাআল্লাহ। ইসকন নামক সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের চিরদাবি। এবং ইতিমধ্যেই দুইজন গ্রেফতার হয়েছে। শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাই রহমতুল্লাহ আলাই, তাকে যারা হত্যা করেছিল তাদের মধ্য থেকে দুইজন গ্রেফতার হয়েছে। আমরা সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো, দ্রুত সময়ের মধ্যে সকল দোষীদেরকে, অপরাধীদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং ইসকন নামক জঙ্গি সংগঠনকে বাংলার জমিন থেকে চিরতরে মুছে ফেলতে হবে, মুছে ফেলতে হবে, নিষিদ্ধ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে গাজওয়ায়ে হিন্দের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করেন। এই mahfil কে আল্লাহ তাআলা কবুল করেন। সকল আলোচক এবং শ্রোতাবিন্দুদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।